নেন দেখি রোজার পুরস্কার আজকে কি হয়। আর 10 টাকা কিন্তু নিবা চাচার কাছে। চাচা দেখাইয়ে না কি পাইছেন, দেখাইয়েন আমাকে।
এখানে
হ্যাঁ দেখাবেন। চাচা পাইছেন, এখানে 5 নাম্বার লেখা আছে। গাইস আজকে জন্মদিন উপলক্ষে যে একটা প্ল্যান করছি, 7টা টোকেন আছে, 7টা টোকেন আমরা সেল করব 10 টাকা করে। যার ভাগ্যে যেটা লেখা থাকবে তাকে ওইটাই এই ব্যাগ থেকে দেওয়া হবে। এই ব্যাগের মধ্যে সমস্ত গিফট আছে। তো চলেন দেখা যাক এই 7জন ব্যক্তি কে, তাকে আমরা খুঁজে বার করব। রোজা আছেন? আলহামদুলিল্লাহ। আসেন আসেন চাচা, জলদি, বেশিক্ষণ দাঁড়া যাবে না, বুঝছেন না রোহিত।
বলেন দিদি,
আপনি তো রোজা আছেন তাই না? তা আপনার জন্য একটা পুরস্কার আছে। আর পুরস্কারটা মনে করেন দামিও হইতে পারে, কম দামিও হইতে পারে, ঠিক আছে, কিন্তু পাবেনই আপনি। আর সেটা এখন যদি আমি বলি যে 5 টাকা মূল্য, তাহলে 5 টাকা, আর যদি কোন 10 টাকা তাহলে 10 টাকা। তা আপনি কোন হিসাবে টোকেনটা নিতে চান?
সেটা তো কওয়া কঠিন কথা।
আপনার কাছে কি এখন টাকা আছে? 5-10 টাকা আছে?
5-10 টাকা আছে ভাই।
তাহলে দেন 10 টাকা দেন আমাকে। আর মাসুদ তুমি ইয়া দাও, টোকেন দাও ওনাকে। ওনার ভাগ্যে 7টার মধ্যে যে কোনো একটা নিতে পারবেন,
টোকেন আছে বুঝছেন,
হ্যাঁ,
সেটাই আপনার, ওইটা আপনি পাবেন।
এটা আপনার ভাগ্যে পড়বে, ওইটা আপনি পাবেন।
আচ্ছা দেখ
নেন দেখি রোজার পুরস্কার আজকে কি হয়। আর 10 টাকা কিন্তু নিবা চাচার কাছে। চাচা দেখাইয়ে না কি পাইছেন, দেখাইয়েন আমাকে।
এখানে।
হ্যাঁ দেখাবেন। চাচা পাইছেন, এখানে 5 নাম্বার লেখা আছে, এখানে লেখা আছে ডেনিশ পাইছেন, একটা ডেনিশ। তাই মাসুদ একটা ডেনিশ দাও।
দেখি দাও তো, এইটা কি লেখা আছে দেখো তো, আর এইটা কি আছে?
চাচি চাচি এক মিনিট এক মিনিট। হ্যাঁ মাসুদ আগে একটা ডেনিশ দাও, একটু এটা দেখিয়ে দিচ্ছি আমি, দেন।
হ্যাঁ
আচ্ছা সমস্যা নেই। তাহলে আপনি 10 টাকা দিয়ে ডেনিশ পাইলেন। এটা বালুবাড়ি বসুন্ধরা জান্নাত লেখা আছে, বালুবাড়ি যেতে হবে।
এইটা, হ্যাঁ, আর এইটা
হ্যাঁ বালুবাড়ি। এটা হচ্ছে ACI company,
ও বালুবাড়ি জান্নাত।
বসুন্ধরা, হ্যাঁ ওখানে লেখা আছে। তাহলে চাচা এই যে আপনার ঈদ উপহার, আপনি খুশি?
আচ্ছা আচ্ছা, যা হবে তা খুশি।
আচ্ছা এই 10 টাকা আমি নিলাম, এটা কিন্তু আমার ব্যবসা, বুঝছেন? খুশি হয়েছেন তো নাকি? আচ্ছা আসসালামু আলাইকুম।